হবে। তো একটা করেই করি, ভাবলাম দুটো করে মনে হয় হবে।
কিরকম অন্ধকার দেখেছো? অন্ধকার মানে কি রোদ্দুর আছে, ওই অন্ধকার।
দারুণ লাগছে না বলো? সূর্য অস্ত গেছে তো লাল হয়ে রয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Lifestyle with Rupali. নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে পৌনে পাঁচটা। কী বলতো, ফুল তুলতে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, তোমরা এতক্ষণ আমার চ্যানেলে অবশ্যই ঢুকে গেছো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা যদি দেখে তোমাদের কোনো অংশ ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আগে ফুল তুললাম, ফুল তুলে হাঁটতে বেরিয়ে গেছি। আর দেখেছো চোখ মুখের কী অবস্থা আমার, কী বলতো, আমি না আর আলাদা করে আর হাঁটতে যাওয়ার জন্য ফ্রেশ হই না, কেননা পাড়ার রাস্তা দিয়ে তো হাঁটি, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে আর নবগ্রাম মোড়, আমাদের একটু পাড়ারই রাস্তা। এটা তিন রাউন্ড দিই আমি। তিন রাউন্ড বলতে হাঁটা হলো দশ মিনিট কি পনেরো মিনিট, পনেরো মিনিট হাঁটি, হ্যাঁ পনেরো মিনিট হয়। পনেরো মিনিট পরে উপরে বাড়িতে চলে আসি, এসে যেরকম ব্যায়াম করছি, রেগুলার তোমাদের সাথে শেয়ার করি না। এটা আমার ঘাড়ের ব্যায়াম, স্পন্ডালাইসিসের ব্যায়ামটা রেগুলারই করি, এক একবার আটবার দশবারও করি, আবার এক একবার অল্প করি, কেননা সময়ের জন্য। ধরো যেদিন সময় থাকে সেদিন একটু বেশি করি, যেদিন সময় কম থাকে সেদিন একটু কম করি, তাল মিলিয়ে চলতে হয় না, সব রকম তো করতে হবে। এদিকে পুজো দিতে হবে, তারপরে রান্না থাকে, তারপরে তোমাদের দাদাভাই আবার একদিন এসে বসে থাকে চা খাওয়ার জন্য, চা যতক্ষণ না খাবে ততক্ষণ দোকান খুলবে না, এই আর কি, অনেক বুঝে বুঝে চলতে হয়। আর দেখো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কত রকম ফুল তুলেছি আজকে জানো তো, রঙ্গন ফুল, জবা ফুল, টগর ফুল, আর প্রত্যেকদিনই যা তুলি, চাপা ফুল, অনেকগুলো ফুল তুলেছি। ফুল দিয়ে না দারুণ লাগে বলো পুজো করতে সকালবেলা, ফাইন লাগে। অনেক ফুল থাকলে ভালো লাগে না সাজাতে। আমি বেশি একটা সাজাই না, নর্মালি পুজো করি।
আর দেখো ওদিকে তোমাদের দাদাভাই আবার হেঁটে চলে এসছে, কিন্তু হেঁটে চলে এসে আবার স্নানও হয়ে গেছে। তা আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব পরে। আর রেগুলার যেরকম শেয়ার করি সেরকম শেয়ার করব। ওদিকে বেগুন ভাজা করছি, কেন বলো তো বেগুন ভাজা মানে রুটি দিয়ে খাওয়ার জন্য তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দেবো আর আমি ভাত দিয়ে খাবো। আর জানো তো বেগুনের যা দাম, বাপরে বাপ, যার কোনো গুণ নেই জানো তো, বাপরে বাপ ভালোই দাম বেগুনের। তাহলে আমি কি যাক গিয়ে আবার কি তরকারি করবো, বেগুন ভাজাটাই করে ফেলি। বেগুন ভাজাটা দিয়ে রুটিতে বেশ ভালোই লাগে খেতে। আর ওইদিকে আমি ভাত দিয়ে খেয়ে নেবো। আর মেয়ে অত বেগুন ভাজা টাজা পছন্দ করে না, ভাজা ভাজি অত পছন্দ করে না, আর আমিও আমরাও অত পছন্দ করি না, তাও মাঝে মাঝে একটু টুকটাক করে খাই। আর দেখো চা করে নিলাম, চা ছেঁকে নিলাম। আর তোমাদের দাদাভাইকে ওইদিকে চা দিয়ে দিয়েছি। আমার ওইদিকে উনানে আবার তো তরকারি বসানো, দেখে নিলাম যে কি তরকারিটা ঠিক আছে না কি, একটু দেখে নিয়ে চা খেতে আবার সময় লাগবে তো, এই চা খাইয়ে তার একবার ওষুধ খাওয়ার তাল থাকে, ওষুধটা খেয়ে তারপরে চা খেতে বসেছি। আর চা দিয়ে মুড়ি দিয়ে তো আবার কি। আর ওইদিকে আবার রান্না যা যা হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দেখো মাসি না, তো আমাদের যে মাসি আছে, ওই মাসি বলতে আমাদের পাশে একজন কাজ টাজ করে দেয় আর কি, যা বলি করে দেয় উনি। ওনাকে নিয়ে পেঁয়াজ রসুন ছালার জন্য ডেকেছি, পেঁয়াজ রসুন।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন এখানে রুটি হচ্ছে, দেখো রুটি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, রুটি খাবে। আর রুটির রুটির সঙ্গে ভেজেছি হলো বেগুন, বেগুন দিয়ে আজকে রুটি দিয়ে দেবো, তরকারি করিনি আর। আর কি কি রান্না হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করব। সকালে তো চা খেয়ে তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, আর আমার সকালবেলা অনেক কাজ হয়ে গেছে। মানে পাঁচটা পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, পাঁচটার থেকে এখন বাজে আটটা। এর মধ্যে কত কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, হেঁটেছি, তারপরে সকালে বাসি কাজ সেরে পুজো দিয়েছি, ফুল তুলেছি, ব্যায়াম করেছি, গাছে জল দিয়েছি, এক নিঃশ্বাসে বলবো রান্নাবাড়ি হয়ে গেছে, সব হয়ে গেছে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, করে করেছি, আবার করবো কি কি রান্না হয়েছে। আমার রুটিটা হয়ে গেল, এবার রুটিটা আমি ধুয়ে নেবো, কেননা ধোয়া রুটি তো খেতেই হয়, বাবারে যা গ্যাস অম্বল এখন, ধোয়া রুটিটা খেলে কি বলো তো ভালো হয়, গ্যাসটা কম থাকে। এবার তোমরা বলতে পারো গ্যাস কি না খেলে গ্যাস হয়, যাদের গ্যাসের ইয়েটা থাকে সব কিছু খেলে গ্যাস হয়। আর কি বলতো রুটিটা ধুয়ে রাখি কেন, রুটিটা না একদম সফট হয়ে যায়, যখন তোমাদের দাদাভাই খাবে একদম মনেই হবে না যে এটা ধোয়া রুটি, একদম শুকিয়ে যাবে তো। এ রেখে দিলাম এখন এখানে, এটার মধ্যে রেখে দিলাম, আর শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে একদম, মনেই হবে না ধোয়া রুটি। আর রুটিটা সফট হয়, দারুণ লাগে খেতে।
এখানে রান্না হয়েছে ডুমুর, চিনতে পারছো? এ দেখো একটু ডুমুর, ডুমুর হয়েছে। এখানে আছে থোর ভাজা, আর এখানে আছে মাছ, আর এখানে আছে ভাত, সব হয়ে গেছে। আর ওইদিকে আল বেগুন ভাজা করেছি, এখন রুটি দেবো তোমাদের দাদাভাইকে। ছোলা বাদাম ভিজানো আছে, পরে খাওয়াবে। পুজো দিয়েছি, প্রসাদটা এখানে আছে। আর এখানে আছে কথিলা ভিজানো, আর এখানে বাতাসা মিষ্টি ভিজানো আছে। এগুলো বেলা হলে খাওয়া হবে। কতিলাটা খুব ঠান্ডা, শরীর ঠান্ডা রাখে, তোমরাও খেতে পারো। খুব গরমে এই কতিলা খাওয়া খুবই ভালো।
আজকে ওয়েদারটা কেমন টাইপ যেন ওয়েদারটা দেখেছো বন্ধুরা? এই কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, আবার এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর ওই দিকটায় কি কালো হয়ে এসছে। ভাবলাম কি জামা কাপড়গুলো মেলবো, তা মেলবো কি করে? এই আবার আবার আসতে হবে এই ছাদে, আবার এই জামা কাপড়গুলো তুলতে হবে। ওই পাশটাতে খুব কালো হয়ে এসছে, একটু করে হাওয়া দিচ্ছে, মেঘ কেটে যাচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে। কোন ভরসায় মেলবো? যা যা হয় হোক, মেলে তো দিয়ে যাই, তারপরে যা হবে হবে। কি করবো? এ ঘরে মানে মেলতে ইচ্ছাও করে না, বাইরে বেশ হাওয়া আছে, রোদ্দুর আছে, যেটুকু টানার তো টানবে তো। আর এগুলো হালকা শুকিয়ে আছে, এগুলো আর রাখবো না, এগুলো নিয়েই যাই। তোমাদের দাদা ভাই জামা কাপড়গুলো আর মেলবো না, এগুলো হলো নিয়ে যাই, এগুলো নিয়ে ওই ঘরে মেলে দেবো, ও শুকিয়ে যাবে ফ্যানের হাওয়াতে। আর দেখবে রোদ্দুর যদি বাইরে থাকে না, ঘরেও শুকিয়ে যায়, ঘরে অত ইয়ে লাগে না। আর যদি বৃষ্টি হয় তাহলে তোমাকে কি বলবো, ঘরেও না ফ্যানের হাওয়াতে দিলেও টানে না, এটা তোমরা সবাই জানো, তাও একটু বললাম। দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কাছে। কীরকম অন্ধকার দেখেছো? অন্ধকার মানে কি, রোদ্দুর আছে, ওই অন্ধকার করে এসছে, ওই একটা কালো আকাশটা কালো হয়ে এসছে, দেখাতে পাচ্ছি? হ্যাঁ। আর এই দিকটাও একটু মেঘ আছে, আর এই দিকটা দেখো পুরো পরিষ্কার, ওদিকেও মেঘ আছে, হালকা হালকা মেঘ আছে। যাক, মেলে তো অল্প কটা জামা কাপড় তো মেলা থাকুক, বৃষ্টি নামলে ঝট করে এসে তুলে নিতে পারবো।
নেমে পড়েছে ঝমা ঝম আর কি। এত মেঘ, এত মেঘ, সেই সকাল থেকে মেঘ করছে, রোদ্দুর হচ্ছে, মেঘ করছে, রোদ্দুর হচ্ছে, কিন্তু এখন ফাইনালি নামলো। কোথা থাক, এটা এইভাবে বৃষ্টি না ভালো লাগে না, এইভাবে বৃষ্টি হলে না আরো গরম ছাড়ে। একদম ঝপঝপ করে অন্তত এক দেড় ঘন্টা বা দু ঘন্টা যদি বৃষ্টি হয় তাহলে একটু গরমটা কমে। এত বৃষ্টি হয়, এই টিকটিকা বৃষ্টি কি কাজ বলো? দেখছো নেমেছে, কিন্তু এক্ষুনি কমে যাবে মনে হচ্ছে। ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা কুড়ি, ছাদে চলে আসলাম। ঘরের মধ্যে না আর ভালো লাগছে না একভাবে। আর আজকে ওয়েদারটা এত বিচ্ছিরি ওয়েদার, তোমাদের কি বলবো। মানে তোমাদের তখন দেখালাম রোদ্দুর বৃষ্টি, মেলে দিয়ে সবে ঘরে গেছি, ব্যাস আবার বৃষ্টি। জামা কাপড় তুলে তারপরে রাখলাম, আর একটু করে রোদ্দুর উঠছে আর ঝমঝম করে বৃষ্টি নামছে, একটু করে রোদ্দুর উঠছে ঝমঝম করে বৃষ্টি নামছে। দেখো ছাদ দেখো যে পুরো ভেজা, এই একটু আগে বৃষ্টি নামলো আবার। আজকে না ও মানে প্রাকৃতিক যে আকাশের যে দৃশ্যগুলো এক এক সময় এক এক রকম লাগছে দেখতে, জানো না বর্ষা বলে নাকি বুঝতে পারছি না। আর ওদিকে সূর্য তো অস্ত গেছেই, ভালোই লাগছে দেখতে, দারুণ লাগছে। দেখাবো একটু, দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে বুঝতে পারবে কিনা জানি না, বোঝা যাচ্ছে না। হ্যাঁ বোঝা যাচ্ছে, হ্যাঁ একটু একটু বোঝা যাচ্ছে। দেখো, দেখেছো দারুণ লাগছে না বলো? সূর্য অস্ত গেছে তো লাল হয়ে রয়েছে এরকম আর কি। আর ওদিককার মেঘগুলো দেখো, দেখেছো? দেখো কিরকম মেঘগুলো ভেসে রয়েছে, মনে হয় পাহাড়, পাহাড়ের মতন লাগছে। দেখো মনে হচ্ছে কি পাহাড়, তাই না বন্ধুরা বলো? দারুণ লাগছে না? সন্ধ্যা হয়ে আসলো, তাই একটু যাই ছাদে যাই, একটু হাঁটাহাঁটি করি। তোমাদের দাদাভাই নিচে বসে আছে, কি যেন খাচ্ছে দেখো। হুম ওই দেখো কি যেন খাচ্ছে, সিঙ্গারা নাকি। সে এখনই চাঁদ উঠে গেছে, আর কদিন পরে পূর্ণিমা তো, সামনে আবার একাদশী আছে, একাদশীর পরে আবার দ্বাদশী হবে, তারপর আবার পূর্ণিমা। এই পাশে আকাশটা কিরকম লাল হয়ে গেছে দেখেছো? এক এক সময় এক এক রকম দৃশ্য, বলছি না প্রকৃতি এক এক সময় এক এক রকম দৃশ্য। আর এই যেটা তখন দেখালাম তোমাদের অন্যরকম, মানে এটা হলো পূব, পূর্ব পশ্চিম, এটা হলো পশ্চিম দিক, গুলিয়ে ফেলাই মাঝে মাঝে, বুঝেছো? না হলুদ হয়ে রয়েছে কেমন যেন।
খুব ভাল লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে, এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমার খুব ভাল লাগে দেখাতে। কি ভাল লাগছে না এই আকাশটা, দেখো দারুণ লাগছে না দেখতে।
রাতে একটু কিছু রান্না করতে হবে, আমি কি করব? রাত তখন তো দুপুরবেলা তো এক তিন পিস মাছ করেছিলাম। এবার মেয়ে না একদম মাছ খেতেই চাচ্ছে না, হয় নিরামিষ নাহলে একটু ডিম টিম করে দিই খায়, তা মাছ আর মাংসটা একদম পছন্দ করছে না। তা থোর ভাজা করেছিলাম, থোর ভাজা আছে, আর একটু আলু সিদ্ধ দিলাম। তাহলে কি যে একটু অমলেট করে দিই, আমিও খাই, তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দেবো, আর মেয়েও খাবে। তাহলে আমি অমলেটটা করে নিই, তার জন্য অমলেট করার জন্য চলে আসলাম। তা দেখি দুটো করে মনে হবে, দুটো হবে তাই তো ভাবছি, নাকি একটাই হবে, তো একটা করেই করি। ভাবলাম দুটো করে মনে হয় হবে, দেখছি না দুটো করে হবে না। তো ইন্ডাকশন ওভেনেই করছি। কেন বলো তো বন্ধুরা, ইন্ডাকশন ওভেনে করবো। এবার গ্যাস তো মোছা, কালকে মঙ্গলবার যেহেতু নিরামিষ খাই আমি, আজকে সোমবার, আবার গ্যাসটা মুছতে হবে, আবার গ্যাসটা মুছতে হবে। ওর জন্য আমি কি যে না ইন্ডাকশনে করে ফেলি। ইন্ডাকশনটা মুছলে তো কোনো ব্যাপার না, মোছা ঝাঁটা ঝাঁট ফাটাফাট মোছা হয়ে যাবে। আর তেলটা না অতিরিক্ত দেওয়া হয়ে গেছে, ভেবেছি যে তিনটে একসঙ্গে হয়ে যাবে, এই জন্য তেলটা বেশি দেওয়া হয়ে গেছে। যা চালাই যাই, এই পাশে একটা ওই পাশে একটা। দেখো আমার অমলেট করা, দেখছো? এটা এটা হয়ে গেছে, এই এই দুটো একসঙ্গে লেগে গেছে। যাই হোক না ছেড়ে যাবে অবশ্য। দেখেছো? দেখো আমার তাল দেখো, এই আম করিস না রে। হুম এই তো, দাঁড়াও, এটা না চাটুটা না খুব মানে স্লিপ। হ্যাঁ হয়ে গেছে, উল্টেছি। অনেকটা তেল দেওয়া হয়ে গেছে তো, দুটোই করে ফেলি, বেশি তো তেল খাই না। আরেকটা হবে, আরেকটা করবো তোমাদের দাদা ভাইয়ের জন্য, তিনটে অমলেট। তোমাদের দাদা ভাইকে রুটি দিয়ে দেবো, আর আমরা ভাত দিয়ে খেয়ে নেবো। তা চলো অমলেটটা করে নিই, আবার তোমাদের সামনে আসছি।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখো অমলেট আছে, আলু সিদ্ধ আছে, আর সঙ্গে আছে থোর ভাজা। হাতটা সরাও, থোর ভাজা দেখো, সাথে আছে পেঁয়াজ। এই যে মেয়ের এখানে ডিনারে আছে অমলেট, থোর ভাজার পেঁয়াজ। আমার এখানে আছে আলু সিদ্ধ, থোর ভাজা, পেঁয়াজ আর হলো অমলেট।
না, আমারও আলু সিদ্ধ ছিল।
ও তোর আলু সিদ্ধ ছিল, তোকে এই একটা দিছি নাকি দেবো না?
হুম। এই আমি আর খাবো না আলু সিদ্ধ, আর না। না।
হ্যাঁ বলো। হুম, ঘুরতে হবে।
তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।
একদম সাড়ে ছটা থেকে পৌনে সাতটা,
Tata, good night.
সকাল সাড়ে ছটা।